আসসালামু আলাইকুম, MediTalk With Naimur YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা অতিরিক্ত ওজন কমানো নিয়ে ভাবতেছেন তাদের জন্য আমার আজকের ভিডিও হতে পারে সব সমস্যার সমাধান। কারণ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি মেডিসিন নিয়ে কথা বলবো যেটি সেবন করার মাধ্যমে আপনার অতিরিক্ত ওজন কমে যাবে, সেই সাথে পেটের অতিরিক্ত চর্বিগুলো কেটে যাবে এবং আপনি স্লিম হয়ে যাবেন। কিন্তু এটি আসলে কাদের জন্য প্রযোজ্য, কারা কারা এটি সেবন করতে পারবেন না এবং এর সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কি, সবকিছু নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ওষুধটির নাম হলো ক্যাপসুল slimfast. এটি একটি অ্যান্টি অবেসিটি ড্রাগস। যদি বাংলায় বলি, এটি মূলত একটি ওজন কমানোর ওষুধ। এই ট্যাবলেটের প্রধান উপাদান হলো orlistat, যা একটি ফ্যাট ব্লকার হিসেবে কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি প্রাকৃতিকভাবে ওজন কমাতে চান তাহলে I button O description বক্সে দেওয়া ভিডিওটি দেখে নিন। slimfast কিভাবে কাজ করে? slimfast একটি লাইপেজ ইনহিবিটর। এটি পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রে কাজ করে খাদ্য থেকে চর্বি শোষণে বাধা দিয়ে চর্বি ভাঙার জন্য দায়ী এনজাইমগুলিকে ব্লক করে। পরবর্তীতে এই চর্বিগুলো আমাদের মলের সাথে বের হয়ে যায়। এটি কাদের জন্য প্রযোজ্য? যারা অতিরিক্ত ওজনজনিত সমস্যায় ভুগছে, অর্থাৎ যাদের ওজন অনেক বেশি এবং সেই সাথে যাদের হার্টের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য মূলত নির্দেশিত। বাজারে এটি ষাট মিলিগ্রাম এবং একশো বিশ মিলিগ্রাম এই দুই ফর্মুলায় পাওয়া যায়। slimfast ছাড়াও এটি স্কোয়ারের অলিস্টেট নামেও বাজারে পাওয়া যায়। তবে এটি খাওয়ার আগে আপনার বিএমআই দেখে নিতে হবে। বিএমআই হলো বডি ম্যাস ইন্ডেক্স। যাদের বিএমআই তিরিশ কিলোগ্রাম পার মিটার স্কোয়ার অথবা সাতাশ কিলোগ্রাম পার মিটার স্কোয়ারের বেশি এবং সেই সাথে যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও কোলেস্টেরল সমস্যায় ভুগতেছেন তাদের জন্য একশো বিশ মিলিগ্রাম এর ক্যাপসুল খাবারের পর দিনে তিনবার সেবন করতে হবে। এরপর যাদের বিএমআই আঠাশ কিলোগ্রাম পার মিটার স্কোয়ারের বেশি তাদের ক্ষেত্রে ষাট মিলিগ্রামের ক্যাপসুল খাবারের পর দিনে তিনবার সেবন করতে হবে। সর্বোচ্চ খাবার খাওয়ার এক ঘন্টা পর্যন্ত এটি সেবন করতে পারবেন। বিএমআই কিভাবে বের করবেন? এর জন্য আপনি গুগলে গিয়ে টাইপ করুন বিএমআই ক্যালকুলেটর, তারপর আপনার তথ্যগুলো সাবমিট করলে বিএমআই দেখা যাবে। খাবার মিস হলে অথবা খাবারে চর্বি না থাকলে ডোজ বন্ধ রাখতে হবে। তার মানে আপনার খাবারে যেদিন চর্বি থাকবে না বা আপনি খাবার খাবেন না, তখন ওই বেলার ওষুধও খেতে পারবেন না। এই ওষুধ শুরু করার প্রথম বারো সপ্তাহে রোগীর শরীরে কমপক্ষে পাঁচ পার্সেন্ট ওজন হারাতে না পারলে এটি খাওয়া বন্ধ করে দিতে হবে। ধরুন আপনার ওজন আশি কেজি, তাহলে বারো সপ্তাহে খাওয়ার পর যদি ছিয়াত্তর কেজির কম না হয় তাহলে বন্ধ করতে হবে এবং আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। slimfast ব্যবহারে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন মলের সাথে চর্বি যাওয়া অর্থাৎ তৈলাক্ত মল যাওয়া, পেটে ব্যথা করা, ডায়রিয়া বা ঘন ঘন পায়খানা হওয়া। কিছু সতর্কতা। প্রেসক্রিপশন অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে খাবারের সাথে slimfast গ্রহণ করা উচিত। এটি দীর্ঘ সময়ের জন্য নেওয়া উচিত নয় যদি না আপনার ডাক্তার আপনাকে তা করতে বলেন। সর্বোচ্চ হয়তো ছয় মাস ব্যবহার করা যেতে পারে যদি ডাক্তার পরামর্শ দেয়।
গর্ভকালীন সময় এবং স্তন্যদানকালে এটি কোনোভাবেই খাওয়া যাবে না এবং বয়স আঠারো নিচে হলে এটি সেবন করা উচিত হবে না। সেক্ষেত্রে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।